কি রে ভাই, এটা কে?
এই তো আমার নতুন গার্লফ্রেন্ড ভাই।
তাই নাকি?
তা ভাই, আমার হোটেলে কবে যাচ্ছিস?
হ্যাঁ,
অনেক দিন পর তো দেখা হলো।
বৌদির কথা মনে আছে? পূর্বা, দাঁড়া ওকে পটাচ্ছি, পটুক। তোর হোটেল ফাঁকা থাকে সব সময়?
হ্যাঁ, সব সময় ফাঁকা, তুই যখন আসবি শুধু একটা ফোন। দেখ দেখ কে।
দাঁড়া দাঁড়া দাঁড়া। হ্যাঁ পূর্বা, বলো বলো বলো।
আহা ন্যাকা, কিচ্ছু বুঝতে পারছি না। এই শোনো, আমার ওই নেকলেসটা অর্ডার দিয়েছ?
কি
কবে আর দেবে গো?
আমার বন্ধুটা পাশে আছে, তাহলে কবে যাবে হোটেলে?
এই মনোজ, তুমি একটু ফোনটা রাখো, আমার মা ফোন করছে, তোমাকে আমি একটু পরে ফোন করছি। হ্যাঁ মা বলো। হ্যাঁ ডাক্তারের সাথে কথা বলেছো?
হ্যাঁ রে মা, ডাক্তারবাবু বলেছে তোর বাবার অপারেশন করার জন্য 1 লাখ টাকা লাগবে, তুই যদি টাকাটার ব্যবস্থা করে দিস।
আচ্ছা তুমি কিছু চিন্তা করো না, আমি দেখছি। ঠিক আছে, তুমি এখন ফোনটা রাখো একটু। হ্যাঁ আমি তোমায় পরে ফোন করছি। মনোজ?
হ্যালো, বলো ডার্লিং। কি নেকলেস লাগবে না?
না না, আসলে না আমার না 1 লাখ টাকার ভীষণ প্রয়োজন, একটু ম্যানেজ করে দাও না প্লিজ। দাও না গো।
1 লাখ টাকা? স্বার্থপর মেয়ে ছেলে, চল হাট।
ঠিক করেছিস।
1 লাখ টাকা চাচ্ছি।
Hello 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 Manoj, hello hello.
লাইনটা ডিসকানেক্ট করে দিল। তোর শুধু আমার শরীরের উপরই নজর ছিল, আমি তো সেই ফাঁদে পা দিইনি তো, তাই এত বড় বেইমানি। ঠিক আছে, কিন্তু এতগুলো টাকা আকাশ কি করে জোগাড় করবে? আমাকে একটা কিছু করতে হবে, কিন্তু কি কি করে? অন্য উপায় নিতে হবে, অন্য কোনো একটা উপায়।
তোর বাবার অপারেশন করার জন্য 1 লাখ টাকা লাগবে, তুই যদি টাকাটার ব্যবস্থা করে দিস.
কি রে, কিছু বলবি?
ম্যাডাম, আপনার কি হয়েছে?
এই শোন, তুই এখন এখান থেকে যা, আমি খুব টেনশনে আছি।
আমি জানি আপনার খুব টাকার প্রয়োজন।
হ্যাঁ, আমার টাকার প্রয়োজন আছে, কিন্তু
ধরুন না, ধরুন
এতগুলো টাকা তুই পেলি কোথায়?
আপনি ফল খান, গাছ গুনে কি করবেন?
আমার টাকার দরকার তুই কি করে জানলি?
আমি সব জানি, আর এটাও জানি আপনি টাকার জন্য সবকিছু করতে পারেন।
আচ্ছা, তুই এতগুলো টাকার বিনিময়ে আমার থেকে কি চাস বল? কি চাই তোর? তুই যা চাইবি আমি তাই দেবো।
মানে
বল, কি চাই তোর?
মানে সকলে যা চাই।
ও, বুঝেছি, তোরও আমার শরীরের উপর নজর ছিল, তাই না? ঠিক আছে।
Madam, madam.
Purba,
শোনো, শোনো,
চুপ চুপ, একদম চুপ।
তুমি শোনো একবার।
আমি সব জানি, আমি সব দেখেছি।
ভুল বলছো, তুমি একবার শোনো।
আমার বাড়ি থেকে এই মুহূর্তে বেরিয়ে যাও। I say get out.
তুমি একবার শোনো আমার কথাটা,
আমি বলছি বেরিয়ে যাও,
শোনো না।
বেরিয়ে যাও আমার থেকে।
তোর বাবার চিকিৎসা নাই বা হলো, তা বলে নিজের সংসারটাকে এইভাবে ভাঙলি?
ম্যাডাম, ম্যাডাম আপনি ফিরে চলুন, আমি বাবুকে বুঝিয়ে বলবো, আপনি ফিরে চলুন।
না রামু, তুমি যদি আমার মেয়ের মঙ্গল চাও তাহলে তুমি কোনোদিনও বাড়িতে যাবে না। আর একজন বাবার বয়সী লোক হয়ে তুমি আকাশের ফালতু কথায় রাজি হয়ে গেলে? ছি রামু, ছি।
শেষে কিনা আমার মেয়ের সম্মান বিক্রির টাকায় আমার অপারেশন করতে হবে।
পূর্বা, পূর্বা, তোমার ছল চাতুরি আমি প্রথমে বুঝতে পারিনি, পরে বুঝেছি তুমি কত মহান। হ্যাঁ, আমি তোমাকে বুঝতেই পারিনি। পূর্বা, পূর্বা, আমি তোমাকে খুব ভালোবাসতাম, এখনো ভালোবাসি। তুমি একদিন বুঝবে, বুঝবে এই আকাশ তোমার কতটা ভালোবাসতো। আর এই আকাশের থেকে ভালো কেউ তোমায় বাসবে না, কেউ না। একদিন তুমি আমাকে খুঁজবে, অন্ধের মতো খুঁজবে আমায়, কিন্তু তো সেদিন আমি।
আকাশ, আকাশ,
মা, আপনি?
বাবা, তোমার এই টাকাটা কোনো কাজে লাগেনি।
আমার টাকা মানে পূর্বা, মা, আপনার এই অবস্থা, মা, এত বড় একটা ঘটনা ঘটে গেল, আমাকে আবার খবর দেওয়ারও প্রয়োজন মনে করলেন না মা?
তুমি কি একবার খোঁজ নিয়েছো আমরা কেমন আছি?
কেন, আমি তো রামুদাকে পাঠিয়েছিলাম, জানেন রামুদাও আমাকে ফাঁকি দিয়েছে।
আমি রামুকে আসতে বারণ করেছি, রামু আর কোনোদিন এ বাড়িতে আসবে না।
রামুদা মানুষটা খুব ভালো ছিল।
থাক, আর সাপাই গাইতে হবে না। রামুর যেমন কোনো দোষ ছিল না, আমার পূর্বা মায়েরও কোনো দোষ ছিল না।
তাহলে তাহলে মনোজের সাথে সম্পর্কের ব্যাপারটা মিথ্যে? হোটেলে সময় কাটানোর ব্যাপারটা কি মিথ্যে?
হ্যাঁ বাবা, সব মিথ্যে। ওই শয়তানটা আমার মেয়েকে ফাঁসানোর চেষ্টা করেছে, কিন্তু আমার মেয়ে ওর ফাঁদে পা দেয়নি।
তাহলে তাহলে আমার সব সন্দেহ মিথ্যে? কিন্তু রামুদা নিজের চোখে যেটা দেখেছিল সেটা?
শোনো আকাশ, পূর্বা ছেলে মানুষ, ও সংসারে কতটুকু মর্ম বোঝে, তুমি তো ওকে শুধরে দিতে পারতে।
মা, মা, পূর্বা এখন কোথায় মা? তোমাকে কি মুখে কি ভাষায় যে আমি ক্ষমা চাইবো, আমার কাছে ভাষা নেই। শুধু এইটুকুই বলবো, যদি পারো মন থেকে আমায় ক্ষমা করে দিও। আমি আমি বুঝতে পারিনি যে তুমি যে কাজটা আমার করা উচিত ছিল সে কাজের জন্য তুমি, আর আমি তোমাকে ভুল বুঝেছি।
না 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 না, এ ভুলের ক্ষমা হয় না, এ ভুলের ক্ষমা হয় না। আবারও বলছি পূর্বা, যদি সম্ভব হয় এই মানুষটাকে তুমি ক্ষমা করো। পূর্বা, তুমি তুমি আমায় ক্ষমা করেছো পূর্বা?
আমি আকাশের পূব দিগন্ত আধার খুঁজে আলো কোথায়?
পূর্বা, আমার পূর্বা।